শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি ছাত্র-ছাত্রীদের স্কলারশিপ এবং দপ্তরের তালবাহানা নিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি সংগঠন ও এনএসইউআই গোর্খাবস্তি ওবিসি ডিপার্টমেন্ট অফিসের ডাইরেক্টরের কাছে ওবিসি ছাত্র-ছাত্রীদের স্কলারশিপের বিষয়ে ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ সহ সংগঠনের অন্যান্য কর্মীরা। মনোরঞ্জন দেবনাথ বলেন, ওবিসি ছাত্র-ছাত্রীরা রাজ্য এবং রাজ্যের বাইরে বিভিন্ন ঋণ নিয়ে পড়াশোনা করেন, স্টাইপেন্ডের উপর নির্ভর করে, কিন্তু দপ্তরের গাফিলতির কারণে অনেক ওবিসি ছাত্র-ছাত্রীরা স্টাইপেন্ডের সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, যার ফলে উচ্চশিক্ষা ও ঋণ নিতে পারবেন না। তাই দপ্তর এবং সরকারের প্রতি আবেদন যাতে বিষয়টি প্রয়োজনের সংশোধন করে এবং ওবিসি ছাত্র-ছাত্রীদের পড়াশোনার সুযোগ করে দেয়।
আপনারা জানেন, আমরা সংবাদ মাধ্যম এবং অন্যান্য সূত্রে জানতে পারলাম, ত্রিপুরা রাজ্যের ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীরা যারা বহির্রাজ্যে এবং রাজ্যে সরকারের স্টাইপেন্ড, কেন্দ্রীয় সরকারের স্টাইপেন্ড সহ অন্যান্য ঋণ নিয়ে পড়াশোনা করে, বর্তমানে ডিপার্টমেন্টের গাফিলতির কারণে অনেক ছাত্র এই সুযোগ সুবিধা থেকে, ছাত্রছাত্রী এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। কারণ ওদের যে form fill up করার ডেট ছিল, সময় ছিল গত মার্চের 28 তারিখে, এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা করার সময় ছিল 5 দিন, কিন্তু এর মধ্যে 2 দিন ছিল আপনার বন্ধ ছিল। এত কম সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যে এত উন্নত পরিষেবা নেই, যেখানে এরা এত কম সময়ের মধ্যে, যেমন নেট যে পদ্ধতি এরকম উন্নত নয় যে এত কম সময়ের মধ্যে সেগুলো পূরণ করতে পারে। এতে ত্রিপুরা রাজ্যের শত শত ছাত্রছাত্রী আমরা দেখছি আজকে এই স্টাইপেন্ড থেকে, অন্যান্য সুযোগ সুবিধা থেকে, যেমন আপনার ঋণ থেকে আজকে বঞ্চিত হচ্ছে। এতে করে আমাদের ত্রিপুরা রাজ্যের ওবিসি ভুক্ত শত শত ছাত্রছাত্রী আজকে এই উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত হওয়ার পথে দাঁড়িয়েছে। ওদের পড়াশোনা ব্যাঘাত ঘটবে, ওদের পড়াশোনা করার মতো সুযোগ থাকবে না, কারণ এই ঋণ এবং স্টাইপেন্ড থেকেই ওদের পড়াশোনাটা মূলত চলে। আমরা সরকারের কাছে এবং কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি, প্রয়োজনে ওরা যেমন এগুলো সংশোধন করে নেয়, সংশোধন করে যাতে করে একটি স্টুডেন্টও যাতে করে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, কারণ ওদের পড়াশোনা থেকে বঞ্চিত করা যাবে না। আমাদের বক্তব্য হচ্ছে এটা। আজকে আমরা আমাদের প্রতিনিধিরা আমরা এখানে এসেছি, আমাদের দুটো সংগঠন, কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্ট এবং কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই, আমরা প্রতিনিধি হিসাবে আমরা আমাদের যে ওবিসি যে ডাইরেক্টর ওনার সঙ্গে সাক্ষাৎ করব আমরা ডেপুটেশন দেব এবং জানিয়ে যাব যে আগামী দিন যাতে করে এক সপ্তাহ সময় দিয়ে যাব, যাতে করে আমাদের এই সুযোগ সুবিধা, এই যে ওবিসিভুক্ত ছাত্রছাত্রীদের যে দাবি দেওয়া, তাদের মূল দাবি হচ্ছে স্টাইপেন্ড এবং তাদের যে ঋণ, এটা যাতে অবিলম্বে সুযোগ করে দেওয়া হয় এবং তার জন্য কি করবে এটা দায়িত্ব তারা নিয়ে করবে। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য। ওদেরকে যাতে কোনো অবস্থাতে তাদের এই অধিকার থেকে বঞ্চিত, এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা না হয়, এটাই আমাদের মূল দাবি, এটাই আমাদের মূল বক্তব্য। হ্যাঁ? আমি হচ্ছি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওবিসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান, নাম মনোরঞ্জন দেবনাথ।